গুড মর্নিং সবাইকে বলি। তো আজকে হচ্ছে অনেক তাড়াতাড়ি উঠে গেছি ছটার সময়। আর আমার ছেলে তো আমাকে দেখাচ্ছে, দাঁড়াও কোথায় গেল রে বাবা। আর এই তো সেই ভোর চারটে থেকে উঠে আছে। তো এখন থেকে ও খেলাধুলা করছে, এবার একটু হয়তো ঘুমাবে, দেখি ওকে ঘুম পাড়াবো। আর দেখেছো কীরকম আওয়াজ দিচ্ছে, তোমরা তো শুনতে পাবে। আর ওর বাবা আজকে চলে গেছে কাজে, মানে আমার শ্বশুরমশাইয়ের সাথে কাজে গেছে। তো অনেকদিন ঘরে ছিল, বেশ মানে ছেলের দায়িত্ব নিত, ওকে ঘুম পাড়াতো, তারপরে কোথায় পটি করছে কোথায় হিসু করছে এগুলো পরিষ্কার করতো, আমি ওদিকে কাজ টাজ করতাম, রান্না করতাম, হেল্প করতো। কিন্তু আজকে না নেই, চলে গেছে। আর হয়তো সারাদিন কাজই করবে দুপুর পর্যন্ত। তো দেখি কি করে, আসবে টিফিন করতে, তখন তোমাদেরকে দেখাবো না। আজকে ওর বাবা নেই মানে সমস্ত দায়িত্বটা আমার ঘাড়ে এসে পড়লো, করতে তো হবে। হ্যাঁ আমার সোনাটা কই রে, আমার বাবু কই? তোমার ঘুম পেয়েছে? আমার বাবু তোমার ঘুম পেয়েছে? হাম্পি দাও। হ্যাঁ, আ এবার দাও, আ তোমার ঘুম পেয়েছে একটু বলে দাও, তোমার একটু ঘুম পেয়েছে। এই যে ক্যামেরা তাকা তাকা। ও বাবা রে, ঘুম পেয়েছে আমার সোনাটার, ঘুম পেয়েছে রে, আমার সোনার জীবনের ঘুম পেয়েছে। আয় ঘুমায় রে সোনা, ঘুমালো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, সোনার পাখি ঘুমিয়ে যায় ঘুম। হম একে না চটকাতে আমার খুব ভালোই লাগে, তাই না সোনা? ও দেখে নিল দেখে নিল দেখে নিল, চেঙ্কুলি চিং চিং চিং, আর চ্যাংকুলিতে কই রে আমার সোনা, কই রে? আম নাকি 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 নাকি। তুমি এতক্ষণ এরকম করছিলে না, যেই ক্যামেরা অন করবো তখনই কি হলো বলো? আমার এখন ঘুম পেয়েছি, আমি ভোর চারটের সময় উঠেছি, উঠে সেখান থেকে খেলা করছিলাম, এখন তো আমার ঘুম পেয়ে গেছে, এই জন্য একটু কান্নাকাটি করো। হুম বাবু, তুমি একটু কান্নাকাটি করো, একটা হাম্পি দাও আমাকে, একটা হাম্পি দাও, হুম হাম্পি দাও। আ এবার একটা হাম্পি দাও। ও রে উম তো বন্ধুদেরকে একটু হাম্পি দিয়ে দাও। হা কোথায় রে নাচে রে চিং চিং চ্যাং, আমার সোনা পুতুল কই রে? ও বাবা রে, আয় রে সোনা রে, লেজকলা বিরে কলকলা বিরে, আমার দু চোখের নয়ন তুই তোরে। কি হলো এটা, কি হলো? বাবা কি হলো সোনা?
প্রচুর প্রচুর প্রচুর। সত্যি বন্ধুরা, আগে না ভাবতে একটু অবাক লাগে, আগের কথা ফিরে গেলে। আগে না কখন আটটার সময় উঠতাম, শুয়ে শুয়ে লেট খেতাম, বিছানায় ফোন নিয়ে ঘাঁটতাম, ভিডিও করতাম, <clears throat> এগুলোই হতো। কিন্তু এখন মানে ঠিক ভোর চারটে থেকে তো ও তো জেগেই যায়, সে কথা বাদই দিলাম। এখন তো আমার চোখ থেকে ঘুমই উড়ে গেছে, কখন ছটা হচ্ছে আর কখন সাতটা বাজছে আমার সব জানাই নেই। মানে ভোর পাঁচটার সময় উঠেও কখনো জামা প্যান্ট কাচ্ছি, ঘরের কাজ করে যাচ্ছি, আর কখন আবার ভোর ছটার সময়ও করে যাচ্ছি। মানে যেই সময় কিনা আমি ঘুমাতাম, উঠতামই না। মানে পরিবর্তন কতটা হয় মানুষ। বন্ধুরা ঝটপট রান্না করেছি, এটা মাছের ঝোল, তেলাপিয়া, আর এখানে এই যে শাক ভেজেছি, আর এই যে কুমড়ো। বারোটার আগে রান্না বান্না কমপ্লিট দিয়ে আমি স্নান করলাম, পুজোও হয়ে গেছে। এবার দেখি নিজে একটু ফ্রেশ হবো, ছেলেকে গা হাত পা মোছাবো, ওকে স্নান করাতে না করেছে। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। নিজে না ফ্রেশ তো সিঁদুরও করিনি, টিপ টিপ কিছুই না। দেখো একে রেডি করিয়ে দিলাম, টিপ পরালাম, ওর এই জামা প্যান্টগুলো সমস্ত সব ভাঁজ করে রাখলাম, মানে কাঁথাগুলো আর কি। আর এই যে গা পন্স করে দিয়েছি, এখন ঠান্ডা সর্দির জন্য স্নান করেনি, গা পন্স করে দিয়েছি। দেখো আমার গপু, এটা আমার বাবু। মার অবস্থা দেখো, হাড্ডি বেরিয়ে গেছে। তো দেখো এখানে ঝটপট করে বিছানার চাদরটা তুলে নিলাম, নিয়েই সাথে সাথে দেখো এই যে এই কাগজটাকেও আমি মানে ধুয়ে টুয়ে পরিষ্কার করলাম। এখানে মেশিনটার যে কী হয়েছে বুঝতেই পারছি না, মেশিনটাকে খুলে নিয়ে বসলাম ঠিক করার জন্য। আর তারপরে দেখো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি।
হ্যালো বন্ধুরা, জানো আমি বাবার জন্য ওয়েট করছি।
তো ছেলেকে গেঞ্জিটা পাল্টিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা এখানেই ভিডিওটি এন্ড করছি, ছেলের সাথে বলে গুড নাইট।
এখন বাজে সাড়ে নটা। তো এখন আমি সবাইকে বলি গুড নাইট। মিনিট হয়ে গেছে। আর এই দেখো কীরকম ঘুমাচ্ছিল।